আজকে আমি আলু আর নারকেলের দুধ দিয়ে মাছ রান্না করব। মাছ কেটে ভেজে রেখেছি, আলু হালকা সিদ্ধ করে নিয়েছি, জিরা তেজপাতা নিয়েছি, নারকেলের দুধ নিয়েছি, আর আদা লঙ্কা আর জিরা বাটা, পেঁয়াজ রসুন দেবো না। গরম হয়ে গেছে, এবার সরষের তেল দিয়ে দেবো আর আলুগুলো ভেজে নেবো। আলুগুলো ভালো করে ভেজে নেবো। ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। তেল দিলাম না, জিরা তেজপাতা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে ভালো করে ভেজে নেবো। আধা চামচ হলুদ, 1 চামচ লবণ দিয়ে ভালো করে ভেজে নেবো। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আলু দিয়ে আর একটু ভেজে নেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নারকেলের দুধ দিয়ে দেবো। হালকা জল দেবো এতে। ঝোলে জাল উঠে গেছে, এবার মাছটা দিয়ে আর একটু জ্বালাবো। এটা হয়ে গেছে, এবার একটু ভেজে রাখা জিরা পাউডার দিয়ে দেবো আর নামিয়ে নেবো। আলু আর নারকেলের দুধ দিয়ে মাছ রান্না হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।